নমস্কার বন্ধুরা, আজকে তেলাপিয়া মাছের ঝাল করে দেখাবো। প্রথমে কড়াইতে তেল দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভেজে নেব এক এক করে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। লাল করে সব মাছগুলো ভেজে নিয়েছি, দিয়ে দিলাম।
আমার ভয় লাগছে টোটোটা বেরিয়ে না যায় টপ করে।
এবার পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো একটু ভেজে নেবো লাল লাল করে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার মশলাগুলো দিয়ে দেবো। মশলার মধ্যে জিরে, আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর দু কোয়া রসুন থেতো করে দিলাম। রসুনটা একটু তেলের মধ্যে একটু দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এবার মশলাটা দিয়ে দেবো। এবার মশলাটা কষাবো ভালো করে। এক চামচ হলুদ দিলাম, এক চামচ জিরের গুঁড়ো দিলাম আর এক চামচ নুন দিলাম, একটু সামান্য চিনি দিলাম।
মনে একটু ধর এখানে।
ব্যাস, এখন কষাবো ভালো করে। মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে, আর কষাবো না। এইবার জল দিয়ে দেবো সামান্য। মশলা কষানো হয়ে গেছে, এবার জলটা দিয়ে দিলাম। ঝোলটা ফুটে গেলে তারপরে মাছগুলো দেবো। মাছটা হয়ে গেছে, তাই ধনে পাতা কুচি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার নামিয়ে নেব। এরম করে রান্না করে খেয়ে দেখবেন ভালোই লাগবে।